প্রথমেই উপস্থিত সকলকে সালাম জানাই আজকের আবরার ফাহাদ স্টেডিয়াম উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত আমাদের আগ্রাসনবাদের বিরুদ্ধে প্রথম শহীদ আবরার ফাহাদের গর্বিত পিতামাতা উপস্থিত অন্যান্য বিভিন্ন পর্যায়ের সরকারি কর্মকর্তা কর্মচারী বৃন্দ ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে লিখতে গিয়ে দুই হাজার উনিশ সালে বুয়েটে ছাত্রলীগের অকথ্য নির্যাতনের মধ্য দিয়ে শহীদ হন হনাদের শাহাদাতের পর সেদিন সকালে যখন আমাদের কাছে খবরটা পৌঁছায় ওই থমথমে পরিবেশ যেখানে কিছু করলেই ছাত্রলীগের হামলা পুলিশ গ্রেফতার করত তখন আমরা কোনো কিছু না ভেবেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মসূচি ঘোষণা করি আমার মনে আছে সেদিন প্রচণ্ড বৃষ্টির মধ্যে সবাই বৃষ্টিতে ভিজে সেই দীর্ঘ মিছিলে অংশগ্রহণ করে এবং তারপর খুনিদের বিচারের দাবিতে আমাদের আন্দোলন চলমান থাকে শুধু সেখানেই নয় আমাদের আগ্রাসন বিরোধী দীর্ঘ লড়াইয়ে আব্রাফাদ অন্যতম একটা নতুন ধাপ সংযোজন করে দিয়ে গেছেন আমরা সেই লড়াইটাকে আব্রাফাদকে সামনে রেখে চালু রাখতে চেয়েছি প্রতি বছর সাতই অক্টোবর আমরা সেই দিনটিকে স্মরণ করতে চেয়েছি আবরুল ফাহাদের স্মরণে আপনারা জানেন পলাশিতে আটস্তম্ভ নির্মাণ করা হয়েছে নির্মাণ করার কয়েক ঘন্টার মধ্যেই সেটা ফ্যাসিস শেখ হাসিনার পুলিশ এসে ভেঙে দিয়েছিল আমরা সেটা আবারও পুনরায় নির্মাণ করেছি আবদাল ফাহাদের তৃতীয় শাহাদাত বার্ষিকীতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার জন্য সভা আয়োজন করেছিলাম সেখানে ছাত্রলীগ হামলা করে এবং আহত অবস্থায় আমি সহ আমাদের চব্বিশ জন সহযোদ্ধাকে থানায় সোপর্দ করা হয় এবং মামলা করে দীর্ঘদিন আমি সহ সেই চব্বিশ জন সহযোদ্ধা আমরা জেলেও ছিলাম আব্রাফাদ শুধু একটা নাম না আব্রাফাদ আমাদের আগ্রাসন বিরোধী লড়াইয়ের একটা জার্নি এবং সেই জার্নির একটা অন্যতম অর্জন হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান জুলাই গণ অভ্যুত্থানে এদেশের তরুণরা জীবন দেওয়ার প্রেরণা পেয়েছে আব্রা ফাহাদ ফাহাদের থেকে জুলাই গণ অভ্যুত্থানে আগ্রাসন থেকে মুক্তির জন্য এদেশের তরুণেরা ঝাঁকে ঝাঁকে ঝাঁপিয়ে পড়েছে রাজপথে এবং অবশেষে আমরা আগ্রাসী পরাশক্তির বাংলাদেশেও সবচেয়ে বড় খুঁটি শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য করতে সক্ষম হয়েছে আমি জুলাই গণভ্যুত্থানের সহস্র শহীদ এবং আহতদের শ্রদ্ধা